সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কল্যাণে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট বোর্ড গঠন করা হয়েছে এবং শিক্ষক কল্যাণ ট্রাস্ট আইন দুই হাজার তেইশ প্রণয়ন করা হয়েছে। ট্রাস্টি বোর্ড সম্পর্কে শিক্ষকরা ইতোমধ্যে অবগত হয়েছেন। এই ভিডিওতে শিক্ষক কল্যাণ ট্রাস্ট সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব। প্রথমেই জেনে নেওয়া যাক শিক্ষক কল্যাণ ট্রাস্টের সংক্ষিপ্ত ইতিহাস। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কল্যাণের কথা চিন্তা করে উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের প্রাথমিক শিক্ষক সমিতির পৃষ্ঠপোষকতায় তৎকালীন রাষ্ট্রপতি Hussain Mohammad Ershad Sarkar Government Primary School Teacher Trust Ordinance মোতাবেক ট্রাস্ট গঠিত হয়। তখন সারা দেশে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির নেতৃত্বে দুই হাজার দশ সাল পর্যন্ত আটানব্বই শতাংশ শিক্ষক এই পতাকাতলে ঐক্যবদ্ধ ছিল। তখন জনপ্রতি এককালীন চাঁদা ছিল বিশ টাকা এবং বার্ষিক চাঁদা ছিল দুই টাকা। উনিশশো পঁচাশি সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত প্রাথমিক শিক্ষকদের চাঁদা প্রদান, সন্তানদের শিক্ষাবৃত্তি, নিজ বা পরিবারের সদস্যদের চিকিৎসা, মারা গেলে শিক্ষকদের মরদেহের দাফনের খরচ, প্রাকৃতিক বা আকস্মিক বিপদে আর্থিক সহযোগিতা নিয়মিত চালু ছিল। দুই হাজার দশ সালের পর ট্রাস্টি বোর্ডের সদস্য প্রতিনিধি প্রাথমিক শিক্ষক সংগঠনের হলেও শিক্ষকদের সঙ্গে তাদের সম্পৃক্ততা বিভিন্ন কারণে কমতে থাকে। ফলে শিক্ষকদের জন্য প্রাথমিক শিক্ষক কল্যাণ ট্রাস্টের ইতিবাচক কাজ করা সম্ভব হয়নি। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের একত্রিত করে সুবিধা প্রদান করার জন্য দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বর রাষ্ট্রপতির সম্মতি লাভ করায় উনিশশো পঁচাশি সালের অর্ডিন্যান্স বাতিল হয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট আইন দুই হাজার তেইশ নামে আত্মপ্রকাশ করে। এর ধারাবাহিকতায় সতেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট বোর্ড গঠন করা হয়। বোর্ড গঠনের প্রজ্ঞাপন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই প্রজ্ঞাপনটি ওয়েবসাইটেও রয়েছে। উনিশশো পঁচাশি সালের ট্রাস্টের অধ্যাদেশ মোতাবেক চাঁদা প্রদানকারী অবসরপ্রাপ্ত শিক্ষকরাও কল্যাণ ট্রাস্টের সদস্য হিসেবে বিবেচিত হতেন, কিন্তু দুই হাজার তেইশের আইনে অবসরপ্রাপ্ত শিক্ষকদের আর সদস্যপদ থাকবে না এবং তারা শিক্ষক কল্যাণ ট্রাস্ট থেকে কোনো সুবিধা পাবেন না। এবার আসি সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট আইন দুই হাজার তেইশে। কল্যাণ ট্রাস্ট আইনের গেজেট স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আইনটি আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এখানে আমি আইনটি আর পড়ে সময় নষ্ট করলাম না। আমি শুধু শিক্ষকরা আইনের মধ্য থেকে কি কি সুবিধা পাবে সেই অংশটুকু দেখব। ট্রাস্টের কার্যাবলী: শিক্ষক ও পোষ্যদের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান, পোষ্যদের শিক্ষা সহায়তার উদ্দেশ্যে এককালীন আর্থিক সহায়তা বা বৃত্তি প্রদান, পোষ্যদের জন্য বৃত্তিমূলক ও অন্যান্য পেশাগত প্রশিক্ষণের উদ্দেশ্যে আর্থিক সহায়তা প্রদান। চাকরিরত অবস্থায় কোনো শিক্ষকের মৃত্যু হইলে যদি ওই শিক্ষকের অপ্রাপ্তবয়স্ক, প্রতিবন্ধী, বিশেষ চাহিদা সম্পন্ন বা তৃতীয় লিঙ্গের সন্তান থাকে, তাহা হইলে উক্ত সন্তান প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তাহার লেখাপড়ার খরচ ট্রাস্টের তহবিল হইতে প্রদান। শিক্ষকদের নিকট হইতে এককালীন অর্থ ও বার্ষিক চাঁদা সংগ্রহ ও রক্ষণাবেক্ষণ করা। চাকরিরত অবস্থায় কোনো শিক্ষকের মৃত্যু হইলে তাহার পোষ্যগণ নির্ধারিত হারে ও পদ্ধতিতে এককালীন অনুদান প্রাপ্য হইবেন এবং এই আইনের উদ্দেশ্যে পূরণকল্পে অন্য কোনো কার্য সম্পাদন। এখান থেকে শিক্ষকরা নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসার খরচ পাবেন। সন্তানদের বা পোষ্যদের শিক্ষা সহায়তা এককালীন পাওয়া যাবে। পোষ্যদের জন্য বৃত্তি ও অন্যান্য প্রশিক্ষণের জন্য আর্থিক সহায়তা পাওয়া যাবে। চাকরিরত অবস্থায় মৃত্যু হলে অপ্রাপ্তবয়স্ক সন্তান, প্রতিবন্ধী সন্তান, বিশেষ চাহিদা সম্পন্ন সন্তান বা তৃতীয় লিঙ্গের সন্তান থাকলে তারা প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত ট্রাস্ট থেকে লেখাপড়ার খরচ পাবেন। চাকরিরত অবস্থায় কোনো শিক্ষকের মৃত্যু হইলে তাহার পোষ্যগণ নির্ধারিত হারে ও পদ্ধতিতে এককালীন অনুদান প্রাপ্য হইবেন। শিক্ষক এবং তার পরিবার ট্রাস্ট থেকে কি কি সুবিধা পাবে তা ট্রাস্টের কার্যাবলীর মধ্যে বর্ণনা করা হয়েছে এবং আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। এরপরে দেখব ট্রাস্টের তহবিল। ট্রাস্টের তহবিল কোথা থেকে আসবে? সরকার কর্তৃক প্রদত্ত অনুদান, সরকারের অনুমোদন ক্রমে বিদেশি সরকার, সংস্থা বা আন্তর্জাতিক সংস্থা কর্তৃক প্রদত্ত অনুদান, স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুদান, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত অনুদান, অন্য কোনো উৎস হতে প্রাপ্ত অর্থ এবং এই আইনের অধীন শিক্ষক কর্তৃক প্রদত্ত চাঁদা। শিক্ষকের প্রদত্ত চাঁদার বাহিরেও সরকার উপরোক্তভাবে ট্রাস্টের তহবিল কালেক্ট করতে পারবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট থেকে সুবিধা লাভের জন্য অবশ্যই যেই কাজটি শিক্ষকদের করতে হবে, এই আইনে যাহা কিছুই থাকুক না কেন, কোনো শিক্ষক তাহার নিয়োগের ছয় মাসের মধ্যে প্রাথমিক চাঁদা হিসেবে ট্রাস্ট কর্তৃক নির্ধারিত এককালীন অর্থ এবং নির্ধারিত হারে বার্ষিক চাঁদা ট্রাস্টে জমা প্রদান না করিলে তিনি এই আইনের অধীনে কোনো সুবিধা লাভের অধিকারী হইবেন না। উপধারা একের অধীন নির্ধারিত চাঁদার অর্থ ট্রাস্ট কর্তৃক নির্ধারিত পদ্ধতিতে পরিশোধ করিতে হইবে। একজন শিক্ষককে তার নিয়োগের ছয় মাসের মধ্যে ট্রাস্টের নির্ধারিত এককালীন ফি, যেটাকে রেজিস্ট্রেশন ফি বলা হয়ে থাকে, এবং নির্ধারিত হারে বার্ষিক চাঁদা প্রদান করতে বলা হয়েছে। যদি কোনো শিক্ষক ট্রাস্ট কর্তৃক নির্ধারিত এককালীন অর্থ বা চাঁদা বা নির্ধারিত বার্ষিক চাঁদা যদি জমা না দেয়, তাহলে এখান থেকে কোনো সুযোগ সুবিধা পাবে না। এখানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বাধ্যতামূলকভাবে ট্রাস্টের নির্ধারিত এককালীন অর্থ এবং ট্রাস্টের বার্ষিক চাঁদা জমা দেওয়ার কথা না বললেও শিক্ষককে বাধ্যতামূলকভাবেই এই ট্রাস্টে রেজিস্ট্রেশন করতে হবে এবং নির্ধারিত হারে বার্ষিক চাঁদা প্রদান করতে হবে। দশ এপ্রিল দুই হাজার পঁচিশ একটি পরিপত্র ইস্যু করা হয়েছে, যেই পরিপত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্টের কার্যক্রম সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা, কাজের গতি ত্বরান্বিতকরণ, জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিতকরণের লক্ষ্যে শিক্ষক কল্যাণ trust management system T W T M S নামে একটি সফটওয়্যার তৈরি করা হয়েছে। সফটওয়্যারটির লিঙ্ক এখানে দেয়া রয়েছে। উক্ত সফটওয়্যারের মাধ্যমে শিক্ষকদের বার্ষিক চাঁদা আদায়, চিকিৎসা সহযোগিতা ও উচ্চশিক্ষা বৃত্তির আবেদন প্রদান সহ অন্যান্য কার্যক্রম সম্পাদনের জন্য ইতোমধ্যে মাঠ পর্যায়ে সকল কর্মকর্তাদের বিভাগভিত্তিক অবহিতকরণ জুম প্ল্যাটফর্মের মাধ্যমে সম্পন্ন করা হয়েছে। সফটওয়্যারের সঠিক ব্যবহার, ট্রাস্ট আইন দুই হাজার তেইশ সম্পর্কে অবহিতকরণ ও বার্ষিক চাঁদা আদায় নিশ্চিতকরণ বিষয়ে নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্টের বার্ষিক চাঁদা বৃদ্ধি করে দুই হাজার তেইশ সাল থেকে দুইশো টাকা নির্ধারণ করা হয়েছে। শিক্ষকগণ তাদের স্ব স্ব আইডি এর মাধ্যমে লগ ইন করে দুই হাজার তেইশ সালের বার্ষিক চাঁদা দুইশত টাকা এবং এককালীন রেজিস্ট্রেশন ফি বাবদ দুইশত টাকা সহ মোট চারশো টাকা শুধুমাত্র দুই হাজার তেইশ সালের জন্য প্রযোজ্য জমা দিতে হবে। যে সকল উপজেলা বা থানা দুই হাজার তেইশ সালের চাঁদা ম্যানুয়ালি প্রেরণ করেছেন তারা সফটওয়্যারের মাধ্যমে পুনরায় প্রেরণ করার প্রয়োজন নেই। তবে চাঁদা রেজিস্ট্রেশন ফি দুইশো টাকাসহ প্রদানকৃত শিক্ষকদের নামের তালিকা ও সংশ্লিষ্ট পত্রের কপি ট্রাস্ট অফিসে তিরিশ জুন দুই হাজার পঁচিশের মধ্যে প্রেরণ নিশ্চিত করতে হবে। তিরিশে জুন দুই হাজার পঁচিশের মধ্যে এই তথ্য কে অফিসে প্রেরণ করবে এইটা আমি জানি না, এটা আপনারা অফিসে যোগাযোগ করে দেখতে পারেন অথবা যাদের মাধ্যমে চাঁদা দিয়েছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। শিক্ষকদের বার্ষিক চাঁদা ম্যানুয়ালি গ্রহণ করা হবে না। আগে শিক্ষকদের বার্ষিক চাঁদা শিক্ষকদের মাধ্যমে বা অফিসের মাধ্যমে ম্যানুয়ালি গ্রহণ করা হতো, এখন আর ম্যানুয়ালি গ্রহণ করা হবে না, এখন সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে প্রদান করতে হবে। প্রতি বছর তিরিশ জুনের মধ্যে বার্ষিক চাঁদা প্রদান নিশ্চিত করতে হবে। শিক্ষক কল্যাণ ট্রাস্টের সার্বিক কার্যক্রম এবং সফটওয়্যারের মাধ্যমে বার্ষিক চাঁদা প্রদান বিষয়টি প্রধান শিক্ষকদের প্রত্যেক মাসিক সমন্বয় সভায় এজেন্ডাভুক্ত করে আলোচনা করতে হবে। শিক্ষক কল্যাণ ট্রাস্ট আইন দুই হাজার তেইশ এবং সফটওয়্যার ব্যবহার বিষয়ে ট্রেনিং মডিউল অনুসরণপূর্বক লিফলেট প্রস্তুত করে পরবর্তী সাবক্লাস্টার প্রশিক্ষণে সকল শিক্ষককে প্রশিক্ষিতকরণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাবক্লাস্টার ট্রেনিংয়ে এইবারে এই মডিউলটি যুক্ত হয়েছে। প্রতি বছর জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে চিকিৎসা সহযোগিতা ও উচ্চশিক্ষা বৃত্তির আবেদন করতে হবে। এইবারের প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে হবে। যখন ম্যানুয়ালি হতো, আসলে আমরা চাঁদাটা কাকে দিতাম, সেই চাঁদা সঠিকভাবে ব্যাংক অ্যাকাউন্টে জমা হতো কিনা বা কিভাবে কল্যাণ ট্রাস্টে আবেদন করে চিকিৎসা ভাতা বা বৃত্তি পাওয়া যেত, সেই প্রক্রিয়া অস্পষ্ট ছিল। এখন থেকে সফটওয়্যারের মাধ্যমে সব কার্যক্রম করা হবে, এই জন্য আর অস্পষ্ট কিছু থাকবে না। ইতিমধ্যে অনেকেই ফেসবুকে এবং ইউটিউবে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্টে কিভাবে লগ ইন করবেন, কিভাবে শিক্ষাবৃত্তির জন্য আবেদন করবেন, কিভাবে চিকিৎসা সহায়তার জন্য আবেদন করবেন, কিভাবে চাঁদা জমা দিবেন, এই সম্পর্কিত ভিডিও কন্টেন্ট তৈরি করেছেন এবং সচেতনতামূলক পোস্ট দিয়েছেন। এইখানে আমি যে বিষয়টি যুক্ত করতে চাই সেই বিষয়টি হলো, এইখানে দেখতে পাচ্ছেন আমি একজন শিক্ষকের আইডিতে ঢুকেছি। এখানে দেওয়া আছে জয়েনিং ডেট দুই হাজার দশ এক এক, অনলাইন পেমেন্ট স্টার্ট ইন দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ সালে অনলাইন পেমেন্ট শুরু হবে। এখান থেকে আমি যদি কন্ট্রিবিউশন প্রদান করুন এখানে ক্লিক করি তাহলে দেখতে পাবো দুই হাজার তেইশ সালে দুই টাকা শো করতেছে। এখন অনেককেই দেখলাম সাবমিট বাটনে ক্লিক করে এই দুই টাকা চাঁদা প্রদান করতেছেন, কিন্তু কথা হলো বর্তমানে দুই হাজার তেইশ সালে চাঁদার পরিমাণ হবে দুইশত টাকা। এখন এই দুই টাকা প্রদান করার কোনো প্রয়োজন নাই। এর কারণ হলো এখন এই সার্ভারটি ডেমো সার্ভার হিসেবে রয়েছে এবং যখন মূল সার্ভারে ফিরে যাবে তখন এইখানে দুইশো টাকা পরিমাণ লেখা আসবে, তখন আপনাকে আবার দুইশো টাকা প্রদান করতে হবে। তো এখন যদি আপনি তিন বছরে তিন দুগুণে ছয় টাকা প্রদান করেন সেটা করতেই পারেন, সেটার কোনো দরকার নাই। এই সফটওয়্যারটি এখনও ট্রেনিং সফটওয়্যার হিসেবে চলতেছে। বর্তমানে চলমান সাবক্লাস্টারগুলো এই বিষয়ের উপরে ডিজাইন করা হয়েছে, সেইখানে বিস্তারিত শেখানো হবে। তারপরে এটি যখন মূল সার্ভারে চলে যাবে তখন আপনারা এখান থেকে পেমেন্ট করবেন এবং অনুদানের জন্য আবেদন করতে পারবেন। তো এখন যদি আপনারা আবেদন করেন অথবা পেমেন্ট করেন সেগুলো একদম অর্থহীন। তো আমার পরামর্শ হলো এখন এখানে কিছুই করার দরকার নাই। তো আমি এখানে লগ ইন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ব্রাউজারের অ্যাড্রেস বারে T W T M S dot D P dot gov dot B D লিখে এন্টার করলে এরকম একটি হোম পেজ চলে আসবে। এখান থেকে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পরে ইউজার নেম, এইখানে আইপিইএমআইএসে আপনার যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি লিখতে হবে। আইপিইএমআইএসের ফোন নাম্বার লেখার পরে পাসওয়ার্ড হিসেবে এখন একটি ডিফল্ট পাসওয়ার্ড রয়েছে, সেই পাসওয়ার্ডটি হলো D P E at the rate one two three, D capital letter, P small letter, E small letter, at the rate one two three. এটি দিয়ে লগ ইনে ক্লিক করলে আপনার আইডিতে লগ ইন হয়ে যাবে। যখন এই সার্ভারটি মূল সার্ভারের সাথে যুক্ত হবে তখন আইপিইএমআইএসের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, তখন আর ডিফল্ট পাসওয়ার্ডে কাজ করবে না। যখন টিচার্স ওয়েলফেয়ার ট্রাস্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারটি মূল সার্ভারের সাথে যুক্ত হবে তখন কিভাবে লগ ইন করে ট্রাস্টের চাঁদা প্রদান করবেন, কিভাবে বৃত্তির জন্য আবেদন করবেন, কিভাবে চিকিৎসা সাহায্যের জন্য আবেদন করবেন তার বিস্তারিত ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব। আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভিডিও থেকে হেল্প হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।